নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তাকে ফেলার যে চক্রান্ত একটা করা হচ্ছিল ভেতরে ভেতরে, সেটাই পুরোপুরি জল ঢেলে দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর কর্তা ওয়াকারুজ্জামান। তিনি গতকালকে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন আগামী 1.5 বছরের মধ্যে তিনি নির্বাচন করানোর ব্যবস্থা করছেন। পুরো ঘটনা আমি আপনাকে বলছি, একটু ধৈর্য ধরে শুনুন। এই যে এখন যে সংবিধান রয়েছে, এই সংবিধান না পাল্টালে যারা যারা এই মানে সিস্টেমটার মধ্যে, গভর্নমেন্টটার মধ্যে রয়েছে, তারা কিন্তু অবৈধ এবং সংবিধান মেনে কাজ না করার জন্য তারা কিন্তু মানে আসামি হিসেবে প্রমাণিত হতে পারেন, শাস্তির কবলে পড়তে পারেন এবং সংবিধান ভাঙার জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সেটা হচ্ছে সংবিধানে যেটা লেখা আছে। এই সংবিধান পরিবর্তন করতে গেলে পার্লামেন্টে 3/4 মেজরিটির দরকার আছে কোনো একটা দলের। যদি বিপক্ষ যদি জামাত হয় বা বিএনপি হয়, তাদের 3/4 মেজরিটিতে থাকতে হবে, তবে কিন্তু সংবিধান চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, এই সংবিধান চেঞ্জ করার এত বড় রিস্ক, ভয়ের চোটে অর্ধেক উপদেষ্টা কিন্তু রাজি হচ্ছেন না। তারা বলছেন এই সংবিধান চেঞ্জ করার ব্যাপারে কিন্তু আমরা নেই, কারণ ওই একটা বড় গাড্ডায় আমরা পড়তে চাই না, কারণ আমরা অস্থায়ী সরকার, ভবিষ্যতে কি হবে না হবে, যারা আসবে তারাই আমাদের ফাঁসি কাঠে তুলে দেবে না, তার তো কোনো মানে নেই। সুতরাং এমন কিছু করব না যাতে আমার দেশের আইন ভঙ্গ হয়, ফলে আমরা সংবিধান চেঞ্জের মধ্যে যাব না। সেক্ষেত্রে তাহলে একটা রাস্তা অন্য কি আছে? অন্য রাস্তা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে গদিচ্যুত করা। এবং গদিচ্যুত করার জন্য আমাদের ডক্টর ইউনূস তার যত রকম কলকবজা খাটানো, ডোনাল্ড লুয়ের সঙ্গে কথাবার্তা বলে ডোনাল্ড লু বলেছেন দুটো জিনিসের একটা করো, হয় তুমি ওনাকে গদিচ্যুত করে তুমি রাষ্ট্রপতি হও, দিয়ে সমস্ত শাসন ব্যবস্থাটা হাতে নাও, আর না হলে পরে হাসিনার একটা পদত্যাগপত্র জোগাড় করো। হাসিনার তো পদত্যাগপত্র পাওয়া যাচ্ছে না, পদত্যাগ তো উনি করেননি, একটা মোটা খাতায় কি লিখেছেন সে ছবিটা দেখানো হচ্ছে, পদত্যাগপত্র তো নেই। পদত্যাগপত্রের নামে একটা ভুলভাল জিনিস একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, সেটাকে পদত্যাগপত্র বলা হচ্ছে। তার মধ্যে হাজারটা ভুল, বানানের ভুল, তারিখের ভুল, সিগনেচারে গন্ডগোল, নানান কিছু আছে। দু নম্বরই করলে যা হয়।
তাহলে পথ কি রইল? পথ রইল একটাই, সেটা হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু। শাহাবুদ্দিন চুপ্পুকে গদিচ্যুত করা। এবং শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু খুব চুপ করে আছেন, কোনো কথা বলছেন না। এবং ভেতরের যে খবরটা হচ্ছে, কয়েকদিন আগে তিনজন সেনাপ্রধান গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছিলেন। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে রাষ্ট্রপতিকে বলেছেন, আমরা আপনার সঙ্গে আছি, আপনাকে যদি কেউ কিছু বলে আপনি সোজা আমাদেরকে ফোন করবেন, দরকার হলে আমরা এখানে সেনাবাহিনী পাহারার ব্যবস্থা করে রাখছি, আপনার কোনো চিন্তা নেই। এগুলো বলে এসছেন। তখন থেকে শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু চুপ্পু মানে চুপ করেই আছেন, তিনি কোনো কথা বলছেন না। এমনি তিনি কোনো কথা বলেননি, আদৌ তিনি কথা বলেন না, তিনি চুপ করে আছেন। কিন্তু আমাদের যে মোহাম্মদ ইউনূস, যে আমাদের বর্তমান সরকারের যে মোতাহদা, তিনি তো এখন তো গিয়েছেন তো মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রে দেখছেন তো তার ইউএনজিএ তার খাতিরটা কিরকম। সাইড লাইনে একটা কথা হয়েছে, সাইড লাইনে বাইডেনের সঙ্গে একবার কথা হয়েছে, বাইডেন দাঁড়িয়ে একটা ছবি তুলছে। এই ছবিটা দেখুন, যেন মনে হচ্ছে একটা আমার চাকর বাকর খুব ভালো কাজ করেছে বা আমার অধীনস্থ কোনো কর্মচারী খুব ভালো কাজ করেছে, তাকে গলা জড়িয়ে ধরে তাকে একটু আদর টাদর করে দিলাম। এটা হচ্ছে ছবির মূল ভাষা। আর পাশাপাশি এবার আপনি আমাদের মোদিজির ছবিটা দেখুন, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, আপনাদের প্রধানের, সরকার প্রধানের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন আর আমাদের প্রধানমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। দুটো দেখলেই আপনি বুঝতে পারবেন ভারত কোথায় আর এই যে যাকে বলছেন আপনারা হিমালয়ের চূড়োয় বসে আছে, চূড়োয় কোথায়, কত হাজার কোটি টাকা উনি পাচার করেছেন, তাকে যদি আপনারা বলেন যে হিমালয়ের চূড়োয় উনি বসে আছেন, তাহলে আমার আর কিছু বলার নেই। সব জেনে শুনেও তারা যদি বলেন যে তিনি একজন সৎ এবং নিষ্ঠার পরাকাষ্ঠা, যদি তাকে বলা হয়, তাহলে সত্যের পুরোপুরি অপলাপ করা হবে। তার বিরুদ্ধে একটা ইনভেস্টিগেটিং জার্নালিজম হয়েছিল, সেই জার্নালিজমের একটা ভিডিও আমার কাছে এসছে, সেই ভিডিওটা যথার্থতা আমি একটু চেক করে দেখছি, সেটা কি মানে সত্যি ওই মানে যেটা ভিডিও বলছে সেটা সত্যি হয়েছে কিনা একটু যথার্থতা চেক করে দেখছি। চেক করে দেখার পর তারপরে তো আমি ভিডিওটি আপলোড করব। সেখানে বলা হয়েছে কিভাবে উনি টাকাগুলোকে বিদেশে সরিয়েছেন।
এটা বিদেশের একটা কাগজ করেছিল, কিভাবে টাকাটা উনি বিদেশে সরিয়েছেন, কত টাকা উনি বিদেশে সরিয়েছেন, পুরোটা কিন্তু ওর মধ্যে লেখা রয়েছে, এই বক্তব্যের মধ্যে রয়েছে। সেখানে বারবার ওনার যখন রিপোর্টার যখন বারবার ওনার বক্তব্য চাইছেন, উনি কিন্তু এড়িয়ে চলে যাচ্ছেন, উনি কোনো কথা বলছেন না, উনি দেখছেনই না, শুনছেনও না। সেই লোকটাকে আপনারা যদি বলেন তিনি হিমালয়ের চূড়োয় রয়েছেন, তাহলে আমাদের আর কিছু বলার নেই। তো আমার কথা হচ্ছে যে আমি বলেছিলাম বাইডেনের সঙ্গে কোনো বৈঠক হবে না, কোনো বৈঠক কিন্তু হয়নি। তার মানে আমার কথাই ঠিক ছিল। আমি বলেছিলাম বাইডেনের সঙ্গে কোনো বৈঠক হবে না। সারা বাংলাদেশ টেলিভিশন যে দাপিয়ে বেড়ালো বাইডেনের সঙ্গে আজ বৈঠক, বাইডেনের সঙ্গে আজকে বৈঠক 9টার সময়, আমি খবরও করেছিলাম কালকে যে বাইডেনের সঙ্গে কি বৈঠক হচ্ছে। পরে দেখা গেল যে ছবি এলো সাইড লাইনে, দেখবেন একটা ঘরের মধ্যে সাইড লাইনে তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হচ্ছে, বসেও কথা হচ্ছে না। যে দুজন চেয়ারে বসে কথা বলবেন তাহলে 10 মিনিট কথা হবে তো, দাঁড়িয়ে হাত পা নেড়ে একটু গলা এরকম করে জড়িয়ে ধরে একটা ছবি পোস্ট তুলে দিয়ে বাইরের ওখান থেকে হাওয়া। কারণ এখন এর মধ্যে কেউ ঢুকবে না। ওই জন্য আমি বলেছি কোনো সরকারি অফিসারের মধ্যে নেই। বাইডেন শুধু ছুঁয়ে গেলেই একটাই কারণে, সেটা হচ্ছে এই পুরো নোংরামিটা আমেরিকা করেছে, এখন ঝেড়ে ফেলতে গেলেও তো সময় লাগবে, তাই একবার ছুঁয়ে গেলেন। আর বাইডেন এখন তো বাইডেন চলে যাচ্ছেন, যদি কোনো কিছু হয় তাহলে তো বাইডেন করেছেন, আমরা তো জানি না। সে ট্রাম্প আসুক আর কমলা হ্যারিস আসুক, আমেরিকা সরকার বলবে যে উনি তো আগের প্রেসিডেন্ট করে গেছেন, আমরা ওসব জানি না। আর 2 মাস বাদে তো বাইডেন চলে যাবেন। তা বাইডেন গলা জড়িয়ে চুমু খেলেন না হ্যান্ডশেক করলেন, তাতে কি আসে যায়? ফলে আমি যে কথাটা বলেছিলাম যে বাইডেনের সঙ্গে কোনো রকম দ্বিপাক্ষিক বৈঠক তার নেই, একমাত্র jaishankar জির সঙ্গে পররাষ্ট্র দপ্তরের আপনাদের উপদেষ্টা, তার সঙ্গে একটা বৈঠক হতে পারে, হয়েছে, কিন্তু বাইডেনের সঙ্গে কোনো বৈঠক হয়নি। সাইড লাইনে কথা অনেক কিছু হয়, আর এমন কোনো একটা ব্যক্তিত্বকে দেখবেন না। আমি জর্জিয়া মেলোনির ছবিও কিন্তু দেখলাম না, আমি পুরো নেট ঘেটেছি, জর্জিয়া মেলোনির ছবি কিন্তু আমি দেখলাম না। শুনছি নাকি জর্জিয়া মেলোনি নাকি ওনার সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন। একমাত্র ইউরোপিয়ান কান্ট্রি যদি কথা বলে থাকেন, যদি জর্জিয়া মেলোনি কথা বলে থাকেন, আর পুরোটা যদি বাংলাদেশি টেলিভিশনে গুজব হয় তাহলে আমার কিছু করার নেই, আমি তো না চাই, কারণ ওদের সঙ্গে ওই গুজবে পাল্লা দিয়ে আমরা পারবো না।
এবার যখন সেনাবাহিনীর ওপরে যখন চাপটা দিতে শুরু করলেন, এবার পুরনো কথায় ফিরে আসে, সেনাবাহিনীর ওপরে যখন চাপটা দিতে শুরু করলেন আমাদের মোহাম্মদ ইউনূস, তখন সেনাকর্তা বললেন যে ঠিক আছে আমি চেষ্টা করে দেখছি বলে উনি কাটিয়ে দিলেন। কাটিয়ে দিয়ে গোপনে ওই তিনজনে গিয়ে মিটিং ফিটিং করে এসে আর গতকালকে বোমাটি ফাটিয়ে, ওনার অবর্তমানে বোমাটি ফাটিয়ে উনি পরিষ্কার একটা জানিয়ে দিলেন যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতাই থাকছে, বকলমে জানিয়ে দিলেন রাষ্ট্রপতির হাতেই ক্ষমতা থাকছে, এই যে সরকার এখন চালাচ্ছে এই সরকার 1.5 বছরের মধ্যে একে টাইম দেওয়া হচ্ছে, 1.5 বছরের মধ্যে এই নির্বাচনটা করো, 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। এটা কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন। ফলে 18 মাস যদি চলে যায় তারপর কিন্তু সেনাবাহিনী ব্যবস্থা নেবে, আর সেনাবাহিনী রাষ্ট্রপতির পাশে পুরো রয়েছে। ফলে দ্বিতীয় যে গেমটা করতে চেয়েছিল ডক্টর ইউনূস, সেই গেমটাও কিন্তু কাজে লাগলো না। ডক্টর ইউনূসকে পালানো ছাড়া অন্য কোনো গতি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।